আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে আরও একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি। আজকের রেসিপি হচ্ছে কবুতরের মাংস ভুনা করে আপনাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি কবুতরের মাংস রান্না করি। প্রথমে আমি এখানে দুইটা কবুতর নিয়েছি। কবুতরগুলোকে এখন কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। এগুলো হচ্ছে বাচ্চা কবুতর, যেগুলো খাওয়ার আর কি। তো কবুতরগুলো কেটে নিলাম, তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি রান্না করে নিব। রান্না করার জন্য চুলায় চলে আসলাম। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। আর এখানে হচ্ছে আমি যে রান্নার রেগুলার সাদা সয়াবিন তেল আছে ওইটাই ব্যবহার করতেছি। তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন আমি তেল যখন গরম হয়ে এসেছে পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি কুচানো কোনো পেঁয়াজ দিচ্ছি না। তো পেঁয়াজ রসুনগুলো ভালো করে কষাতে হবে। একদম যখন উপরে তেলটা বেশি উঠবে তখন হচ্ছে এখানে আমি বাকি মশলাগুলো দিব। তো আমার পেঁয়াজ, রসুন, আদা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আমি মরিচ, হলুদ, ধনিয়া এগুলো দিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। মরিচের গুঁড়া একটু কম হয়েছে মনে করে আমি আবার হচ্ছে এখানে হাফ চামচ পরিমাণ দিলাম। তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি দুইটা এলাচ, তারপর দিয়ে দিচ্ছি লং আর দারচিনি। তেজপাতা হচ্ছে দিব না, গরম মশলার সাথে তেজপাতাটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। আমি এখানে গুঁড়া হচ্ছে পেস্ট করা মশলাও দিয়েছি, গরম মশলা, আবার আস্ত গরম মশলাও দিয়েছি। তো কবুতর যেহেতু ছোট দুইটা, সেজন্য আমি মশলার পরিমাণটা কম করে দিচ্ছি আর কি। এখন হচ্ছে হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম যেন মশলাগুলো পুড়ে না যায়। তো এই মশলাটা কিন্তু আমার কষাতে হবে, প্রায় তিন মিনিট ধরে আমি মশলাগুলো কষিয়ে নিলাম। এই যে আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন একদম উপরে তেলটা বেশি উঠেছে। এখন হচ্ছে আমি কবুতরের মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি এই মাংসগুলো আরও দশ মিনিট কষাবো। দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে নিলাম, আবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কষানোর উপরে আসলে মাংসের স্বাদটা হয় আর কি। তো আবার আমি নেড়ে নিচ্ছি। তো এখন দিয়ে দিলাম উপর থেকে কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলো আমি আস্ত দিয়েছি, এগুলো ভেঙেও দিই নাই বা কেটেও দিই নাই, ঝালটা যেন কম বের হয় সেজন্য। যেহেতু এখানে আমি লাল শুকনো মরিচের গুঁড়োটা ব্যবহার করেছি দেড় টেবিল চামচ পরিমাণ, ঝাল একটু বেশি মরিচগুলো, সেজন্য আমি কাঁচামরিচগুলো আস্ত রেখেছি। তো আমার কবুতরের মাংসগুলো কিন্তু ভুনা ভুনা হয়ে এসেছে। তো আমার কবুতরের মাংসগুলো কিন্তু রান্না করা হয়ে গেছে। আমি একদম ভুনা ভুনা করে রান্না করেছি। এখন আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে আমি তিন মিনিট চুলার উপরে রাখবো, তারপর হচ্ছে এগুলো নামিয়ে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসি তিন মিনিট পরে। তিন মিনিট হয়ে গেছে। এখন আমি চুলার থেকে মাংসগুলো নামিয়ে নিলাম। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার হবে। তৈরি হয়ে গেল কবুতরের মাংস বোনা। আজকের রেসিপিটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.